প্রতিটা বাড়ির বউই নাকি জিন, জিনের মাধ্যমে নাকি প্রতিটা বাড়ির ছেলেরা খারাপ আচরণ করা শুরু করে। জিন নিজে এসে কথা বলে না, কিন্তু ছেলেদেরকে দিয়ে কথা বলায়। মানে আমি বুঝাতে চাচ্ছি, প্রতিটা বাড়িরই ছেলের বউগুলো হলো জিন। জিন কোনো কথা বলে না, জিনের মতামতগুলো তার হাজব্যান্ডকে বলে, হাজব্যান্ডগুলো বাড়িতে এসে তার মা বাবাকে ওই সব কথা নিজের মুখ দিয়ে বলে। তাই বলা হয়েছে প্রতিটা বই হলো জিন। আচ্ছা একটা কথা বলি, যদি প্রতিটা বই জিন হয়ে থাকে তাহলে শাশুড়িরা যখন ইয়াং ছিল, বউ হয়ে বাড়ি আসলো, তারাও কিন্তু তাহলে জিনের ভিতরেই পড়ে। এই কথাটা কিন্তু মাথায় রাখা উচিত। আসলে প্রতিটা নারীর জন্য নারীরাই কিন্তু একটা অভিশাপ, প্রতিটা নারীর জন্য নারীরাই হলো দুশ্মন। কেন যে এমন করে নারীদের পিছনে নারীরা লেগে থাকে এটাই আমি বুঝতে পারি না। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। লাবণীজ ব্লগ পেজে সবাইকে স্বাগতম, Laboni's cooking world YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। এটাও হলো একটি ইফতার প্লেটার। এই ইফতার প্লেটারটা হচ্ছে একেবারে সব কিছু কম্বিনেশন এই ইফতার প্লেটে থাকে। আলুর চপ, বেগুনি চপ, ছোলা, পাকুড়া, বড়া, সালাদ, কোয়েল পাখি, চিকেন, গরুর কলিজা, গরুর মাংস, খাসির মাংস, খাসির কলিজা, সাসলিক আছে এখানে, ধনেপাতা আছে, পেঁয়াজ, আর হলো চিকেনের 3 রকমের কাবাবই আছে এর ভিতরে। আমি আপনাকে আবার ভালো করে এই প্লেটারটা দেখাচ্ছি। প্লেটারটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো। এই প্লেটারগুলো পেয়ে যাবেন বাফেট লঞ্চের। বাফেট লঞ্চের ভিতরে বুফেটের আয়োজন করা হয় ইফতারিতে। সে ইফতারির ভিতরে সমস্ত প্লেটারগুলো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারবেন। খাবারটা কিন্তু দেখে খুব লোভনীয় লাগছে, আসলে খেতে কিন্তু মোটামুটি ভালোই স্বাদ, তবে একসাথে এতগুলো খাবার খেয়ে ওঠা সম্ভব হয় না। যদিও চোখের নেশা আমার কাছে মনে হয়। আসলে আমার কাছে রিসেন্ট মনে হচ্ছে যারা বুফেটে ইফতার করতে যান তাদের আসলে টাকাটাই লস যায়। কারণ যখন আমরা ইফতারি করে পানি বা শরবত খাই, তারপর দেখা যায় পেটটা একদম ভরে যায়, আর কিন্তু এত খাবার খাওয়ার এনার্জি থাকে না বা পেটেও জায়গা থাকে না। সুতরাং ইফতার বুফেট না খাওয়াই আমি বলবো উত্তম, কারণ 5টা থেকে রাত 9টা পর্যন্ত এই ইফতার বুফেটের আয়োজন করা হয়। যেহেতু 5টার দিকে আমরা সবাই রোজা থাকি, আমরা কখনোই খাবার খেতে পারবো না। সেক্ষেত্রে সন্ধ্যাবেলা 6টা 20 থেকে শুরু হয়, সেটা 9টা পর্যন্ত দেখা যায়। এই এতগুলো সময়ের ভিতরে কখনোই রোজা রেখে খাবারগুলো খেয়ে শেষ করা যায় না, আর প্রচণ্ড রকমের ভিড় হয় এই ইফতার বুফেটের ভিতরে। তাই আমি সবাইকে বলবো, আপনারা যখনই যারাই খুব বেশি খেতে পারেন তাদের জন্য এই ইফতার বুফেটে যাওয়া উত্তম। আজকে আমার ভিডিওতে আমি প্রথমে যে বলেছিলাম আমরা মেয়েরাই হলো জিন, অনেক শাশুড়ির মতামতে এই কথাগুলোই হয় যে আমরাই হলো জিন, আমাদের কথাগুলোই হাজব্যান্ডরা বলে বাসায় এসে। আমার একটা জিনিস খুব অবাক লাগে, কেন ছেলেদের কোনো বুদ্ধি নেই, বিবেক নাই, তারা কি বোবা, তাদের কথা বলার ক্ষমতা নেই? তারা যদি ভালো মন্দ বুঝে নিজেই কোনো মতামত দেয়, সেই মতামতটা কেন ভেবে নেওয়া হয় যে বাড়ির বউ শিখিয়ে দিয়েছে? কেন তারা কি ছোটো বাচ্চা যে তাদেরকে শিখিয়ে দিতে হবে? আমি এই কথাগুলো মিনিং বুঝতে পারি না। আমার কাছে এগুলো খুব অবান্তর প্রশ্ন হয় যে কেন এরকম টাইপের কথা হবে। ছেলেরা কি বোবা না প্রতিবন্ধী যে তারা কথা বলতে পারে না, যে মেয়ে বা বউরা কথা শিখিয়ে দিবে, সে বউর কথা মতো এসে বাসায় তার মতামত বা ডিসিশন জানাবে? আসলে এটা ঠিক না।
সবার লাইফে কেমন হয় জানি না, কিন্তু আমি যাদের কাছে এই গল্পটা শুনেছি, গল্পটা শুনে আমার খুবই অবাক লেগেছে যে এটা কেন বলা হয় আমি আসলে বুঝতে পারি না। যাই হোক, আমার কথা ভুল থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।